আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদের শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা হবে বলল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিচারের জন্য হাসিনাকে দেশে ফেরানো উচিত বলেন সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা। স্পিকার শিরীন শারমিন পদত্যাগপত্র গৃহীত, প্রজ্ঞাপন জারি। ভারতের কূটনৈতিক মাথা ব্যথার কারণ শেখ হাসিনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটা লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। সুষ্ঠু নির্বাচন নিশ্চিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে বলল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে বিএনপি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে আবারও ফিরিয়ে আনবে বলে মন্তব্য করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, বাংলাদেশের মালিকানা এদেশের মানুষের, আর স্বাধীনভাবে ভোটের অধিকার প্রয়োগের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচন করা তাদের ন্যায্য গণতান্ত্রিক অধিকার। দেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে জনগণের ভোটের অধিকার নির্বিঘ্ন করতে 1996 সালে বিএনপির দলীয় সরকারি পরিবর্তে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে যুক্ত করেছিল। কিন্তু ক্ষমতা কুক্ষিগত করতে, জনগণকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করতে স্বৈরাচারী হাসিনা সরকার সেটা সংবিধান থেকে মুছে দিয়েছিল। এভাবে তিনটি জাতীয় নির্বাচন জনগণকে ভোটের অধিকার থেকে বঞ্চিত রেখেছে। আমরা জনগণের ভোটের অধিকার পুনঃ প্রতিষ্ঠা করতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে আবারও সংযুক্ত করতে চাই। সোমবার বিকেলে খুলনা বিভাগীয় নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়ালি মত বিনিময় সময়কালে তিনি এসব কথা বলেছেন। বিএনপির মিডিয়া সেল থেকে পাঠানো এক বার্তা এ তথ্য নিশ্চিত করা হয়। তারেক রহমান বলেছেন, বিএনপি দেশের সাধারণ মানুষের প্রত্যাশা পূরণের লক্ষ্যে নিয়ে রাজনীতি করে। মানুষের নিরাপত্তা, বাক স্বাধীনতা, শান্তিতে ব্যবসা বাণিজ্য করার অধিকার, তরুণ ও যুবকের কর্মস্থান, নারীর মর্যাদা ও নিরাপত্তা, ধর্ম, বর্ণ, গোত্র, গোষ্ঠী, সমতল, পাহাড়ি নির্বিশেষে সকলের জন্য সমান রাষ্ট্রীয় অধিকার নিশ্চিত করা, দেশের আইনের শাসন প্রতিষ্ঠা করা, বিচার, আইন ও নির্বাহী বিভাগের মধ্যে ক্ষমতা ভারসাম্য আনা, সকলের জন্য স্বাস্থ্য সুবিধা নিশ্চিত করা, কৃষি পণ্যের ন্যায্য মূল্য প্রাপ্তি এবং সর্বোপরি দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিশ্চিত করাই বিএনপির রাজনীতির অধিকার। তিনি বলেছেন, বছরের পর বছর ধরে আন্দোলন, সংগ্রাম, ত্যাগ, বঞ্চনা সহ্য করে বিএনপি আজ জনগণের আস্থা, ভালোবাসা অর্জন করেছে। তাহলে কিছু বিপদগামীদের হট্টকারিতায় মানুষের সেই আস্থা আর প্রত্যাশার জায়গা ক্ষতিগ্রস্ত হবে, সেটা কোনোভাবেই সহ্য করা হবে না, সেটা তিনি যেই হোক না কেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আপনাদের দলের ভাবমূর্তি বিনষ্টকারীদের চিহ্নিত করুন, প্রতিরোধ করুন। দল তাদের শুধু বহিষ্কারের অস্বীকার নয়, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। দলের তৃণমূলের উপর অগাধ আস্থা পূর্ণ ব্যক্ত করে এগিয়ে 11 দৃষ্টান্ত তুলে ধরে তারেক রহমান বলেছেন, দলের সব সংকটকালে তৃণমূলই ছিল বিএনপির শক্তি। এরা শত প্রলোভন আর নির্যাতন উপেক্ষা করে ইস্পাত কঠিন ঐক্য দিয়ে দলকে ধরে রেখেছে। তৃণমূল সঙ্গে থাকলে দল যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে যেমন সক্ষম হবে, তেমনি আরও পক্ষেও দল পরিচালনা করা সহজ হবে বলেও মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। দৃশ্যমান প্রতিপক্ষ আওয়ামী লীগের পাশাপাশি অসংখ্য অদৃশ্য প্রতিপক্ষ মোকাবেলায় সজাগ ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে তারেক রহমান। স্বৈরাচার পতন শুধু প্রাথমিক বিজয়ের সামনে রয়েছে প্রকৃত পরীক্ষা, ফলে আত্মতুষ্টি আর সব শিথিলতা কাটিয়ে আগামীর পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বিচারের জন্য হাসিনাকে দেশে ফেরানো উচিত, কোনো স্বৈরশাসক দেশকে তার পৈতৃক সম্পদ হিসেবে চালিয়ে যেতে পারে না, বললেন সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা। সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিচার চেয়েছেন। শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে তাকে ভারত থেকে বাংলাদেশে নিয়ে আসার পরামর্শ দিয়েছেন তিনি। তিনি বলেছেন, হত্যা লুটরাজের দায় শেখ হাসিনাকে নিতে হবে। সরকারের উচিত গ্রেপ্তারি পরোয়ানা জারি করে তাকে দেশে ফিরিয়ে আনা। বর্তমান কানাডার টরন্টোতে রাজনৈতিক আশ্রয়ে থাকা ৭৩ বছর বয়সী এস.কে সিনহা বাংলাদেশ প্রতিদিনকে দেওয়া সাক্ষাতে এসব কথা বলেছেন। ৩১ আগস্ট নিউ ইয়র্ক থেকে টেলিফোনে বিচারপতি এস.কে সিনহা এ সাক্ষাৎকারটি গ্রহণ করা হয়। সাবেক সরকারের রোষে পড়ে দেশ ছাড়া এস.কে সিনহা নিরাপত্তা নিশ্চয়তা পেলে দেশে ফিরে আসতে চান। দেশ থেকে জোরপূর্বক বিতাড়ন, চাকরি থেকে অব্যাহতি দেওয়ার বিরুদ্ধে কোনো আইনগত পদক্ষেপ নেবেন কিনা জানতে চাইলে তিনি বলেছেন, আমার ব্যক্তিগত কোনো ক্রোধ, অনুরাগ, বিরাগের চেয়ে দেশে এমন কোনো অন্যায় আর না হয় সেদিকে জোর দিচ্ছি। এর চেয়ে বড় জিনিস হলো শেখ হাসিনা হত্যা করেছে, লুট করেছে। শেখ হাসিনা ডাইরেক্টলি না করলেও তার লোকজন লুট করেছে। সে সময় সে চোখ বন্ধ করেছিল, তাই তাকে চুরির দায়িত্ব নিতে হবে, কারণ সবাই তার লোক। কেউ ব্যাংকের ডিরেক্টর হওয়া, চেয়ারম্যান হওয়া, ব্যাংক থেকে বড় অঙ্কের লোন শেখ হাসিনা অনুমতি ছাড়া কেউ পায়নি, যার পরিপ্রেক্ষিতে সবকিছু দায়িত্ব শেখ হাসিনাকে নিতে হবে। আইন এখানে পরিষ্কার, হত্যা এবং লুটরাজের দায় শেখ হাসিনাকে নিতে হবে। টিভির টকশোতে একজন অতিথি গত শুক্রবার বলেছে, গুম অপহরণের বিচার কোনো আইন নেই। প্রকৃত সত্য হচ্ছে দেশের আইন আছে, সেই আইনের প্রয়োগ কীভাবে করতে হয় সেটি না জানায় দায় তাদের। দেশের প্রচলিত আইনের সব গুম অপহরণের বিচার সম্ভব। শেখ হাসিনা আর কতদিন ভারতে থাকতে পারবেন এ ব্যাপারে তার পর্যবেক্ষণ জানতে চাইলে তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকার কীভাবে তাকে ফিরিয়ে আনবে এটা উভয় দেশের সরকার আলাপ আলোচনার মাধ্যমে নিষ্পত্তি করবে। তবে শেখ হাসিনার বিরুদ্ধে যেহেতু হত্যা মামলা রয়েছে, তাই অপরাধের বিচারের স্বার্থে তাকে বাংলাদেশে ফিরিয়ে নেওয়া উচিত। শেখ হাসিনার মতো একজন নেত্রী এত প্রতাপশালী ছিল, সে পালিয়ে যাবে এটা আমার চিন্তার মধ্যে ছিল না। তার হাজার হাজার লাখ লাখ কর্মী ছিল, দেশপ্রেম ছিল বলে দাবি করেছে। তাহলে দেশপ্রেম থাকায় কি কেউ পালিয়ে যায়? আর তা তো ফেস করা উচিত ছিল, কারণ সে দুর্নীতিবাজ ছিল, আইনের শ্রদ্ধা করত না, গুরুতর অপরাধ করেছে বলে সে পালিয়েছে বলার অপেক্ষা রাখে না যে সব বড় বড় বুলি আউড়ে তার সবগুলো ছিল মিথ্যা, এগুলো সে বিশ্বাস করত না। তাই সরকারের উচিত গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ভারত সরকারকে জানানো যে তার বিরুদ্ধে হত্যা দুর্নীতির অনেক মামলা রয়েছে, তাই তাকে প্রত্যাবর্তন করো। তিনি বলেন, এই পরিবর্তিত পরিস্থিতি সম্পর্কে আগেই আজ করেছিলাম, বিভিন্ন বক্তব্য বলেছিলাম যে শেখ হাসিনা পতন যে কোনো মুহূর্তেই, আজ হবে কাল হবে নাকি এক বছর পর হবে, তার পতন হইবেই। কারণ কোনো স্বৈরশাসক একটি দেশকে তার পৈতৃক সম্পত্তি হিসেবে চালিয়ে যেতে পারে না।